এই জায়গাটা খালি আটকে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে ইন্টারেস্টিং হবে। আর হচ্ছে আজকে আমাদের মানে আজকে তো না, কালকে, মানে আজকে হচ্ছে 9 তারিখ, 8 তারিখের রাতে আমি ভিডিও করছি। আর এখন আমি বসে চা খাচ্ছি। আর হচ্ছে 9 তারিখ হচ্ছে আমাদের পেখমের, ছোট্ট পেখমের বার্থডে। তো সেলিব্রেট হবে, খুব বেশি বড় করে সেলিব্রেট হবে না, ছোটো মোটো করেই হবে। আশেপাশে বাচ্চা কাচ্চা দিয়ে, বাচ্চা কাচ্চা মিলে সবাই মিলে একসাথে সেলিব্রেট করব। তো কী কী করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ভাবলাম রাতের থেকেই ব্লগটা স্টার্ট করি, কারণ আমি কেক বানাচ্ছি যেহেতু। আর প্রচণ্ড গরম শিলিগুড়িতে, বৃষ্টি হলো একটু আগে, তাও মানে বৃষ্টি পড়ার পরে আরও গরম, আরও গরম, জোরে, খুব জোরে বৃষ্টি হয়েছে, তাও কিন্তু মানে ঠান্ডা পড়েনি, পুরো গরম, প্রচুর গরম। তা আমি এখন গরমে ওটাই ভাবছি যে কেক বানাবো কেমন করে। আমাদের এই ঘরটাতে, মানে আমাদের ওই ছাদের ঘর থেকে এই ঘরটাতে একটু ঠান্ডা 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 লাগে, ঠান্ডা, তাও এখন ঠান্ডা লাগছে না, এখানে বসেই ঘেমে যাচ্ছি। আর হচ্ছে এখানে আমার সব কেকের জিনিস মানে রেডি করা আছে, বেস টেস আমার সব হয়ে গেছে, এখন খালি ক্রিম দিয়ে কোট করব। ক্রিম দিয়ে কোট করার পরে তারপরে হচ্ছে ইসে করব, মানে ডিজাইন করব। কালকে সব করব ডিজাইন টিজাইন। তো কী থিমের কেক বানাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, আগে বলবো না। তো পেখমের বার্থডে হবে, কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো এই যে আমার মানে যারা কেক বানায় তারাই একমাত্র জানে যে কেকের জিনিসের হচ্ছে মানে কেক বানাতে গেলে কত কিছু লাগে আর তার মধ্যে কত নোংরা টোংরা হয়। তো চলো আর বেশি দেখাচ্ছি না, এখন আমি যাবো ওই ঘরে গিয়ে ফ্রিজটা একটু মানে ফ্রিজটা খালি করবো। কারণ
তো যারা কেক বানায় তারা তো জানেই কেক বানাতে মানে কতটা খাটনিও হয়। সবাই ভাবে হয়তো যে মানে কেক বানাতে খাটনি হয় না এই ওই, কিন্তু কেক বানাতে খাটনি হয়, অনেকটাই খাটনি হয়। যারা কেক বানায় তারা তো জানেই। আর হচ্ছে <clears throat> cake বানাতে যত বাসন লাগে, অনেক বাসন, প্রচুর বাসন বের হয় কেক বানানোর পরে, লাস্টে শেষ হয়ে যাওয়ার পরে। তারপরে হচ্ছে কেক বানাতে অনেক বাসন লাগে যেহেতু বললামই, তারপরে যে জায়গাটাতে করবো সেই জায়গাটা প্রচুর নোংরা হয়, কারণ কেকের বেসটা কাটার পরে সেই একটু গুঁড়া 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 করে পড়ে, ওগুলাও সব নিচে পড়ে, প্রচুর নোংরা হয়।
তো এই যে আমার হচ্ছে কেক প্রায় হয়ে এসেছে। আর এই যে এখন বাজে হচ্ছে 11টা, হয়তো 11:30। এত কিছু নিয়ে যে কাজ করতে হয় না, দেখো অনেক কিছু নিয়ে কাজ করতে হয়, এতবার দৌড়াদৌড়ি করতে হয় আমার, আমি জানি না কেন আমার এতবার দৌড়াদৌড়ি করতে হয়। তো চলো একবারে কমপ্লিট করার পরে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো এখন হচ্ছে রাত 12টা বেজে গেছে। তো এই যে
আর এখন হচ্ছে পেখমকে একটা কেক সারপ্রাইজ দেবো, তো চলো যাই। তো এই যে একটা ছোট্ট মোট্ট কেক বানিয়েছি, এটাই ওকে দিয়ে কাটাবো, তো চলো যাই। কাট।
Happy birthday to you, happy birthday
Happy birthday to you. Cut. Happy birthday to you.
happy birthday to you Guddu, happy birthday to you. জোরে ডাবায় কাটো, ডাবায় জোরে জামায় কাটো, হ্যাঁ কাটো কাটো, জোরে, আরো জোরে, হ্যাঁ।
টেস্টি. এগুলো এখন কে খাবে?
আমি
আর কাটতে হবে না, ছাড়ো। পেখম, হ্যাপি বার্থডে।
এবার thank you.
তো এই যে এখানে হচ্ছে পেখমের জন্য একটা খেলনা এনেছি, একটা গিফট এনেছি, তো ওটা এক্ষুনি দিয়ে দেবো ভাবছি, আবার রাতে কালকে দিয়ে কী করবো, তো এখনই দিয়ে দিই। তো চলো দেখি ওর রিয়াকশানটা। চলো খুল এবার, খুল প্যাকেট, খুল খুল প্যাকেট, বস বস,
প্রোডাক্ট সেল করার কি অসাধারণ বুদ্ধি!
ওরে বাপরে,
দেখুন, প্রোডাক্ট সেল করার কি অসাধারণ বুদ্ধি!
খোল খোল গিফট খোল, প্যাকেট খোল,
প্যাকেট খুলবার কত?
এদিক দিয়ে খোল, এদিক দিয়ে, হ্যাঁ খোল, হ্যাঁ টেনে টেনে খোল, হ্যাঁ খোল
প্যাকেট খুল,
দেখুন, প্রোডাক্ট সেল করার কি অসাধারণ বুদ্ধি!
দেখবি কি আছে, খুল,
খোল, হ্যাঁ খোলো, টানে জোরে
তো আজকে দুটো ইউটিউব
টাইনি টাইনি খুল,
টানে,
চ্যানেল দিয়ে আমি কিছু কিছু বক্তব্য দিতে চাই, কারণ সব কমেন্টের উত্তর তো আর এইভাবে দেওয়া যায় না।
টাইনি টাইনি, ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, হ্যাঁ ছিঁড়,
তো আজকে এই কমেন্টের উত্তরটা দিচ্ছি। অনেকেই বলো বিছনায় চাদর পাতো না কেন, কি আমাদের বাড়িতে।
হ্যাঁ বাহ, সব দিক থেকে খুলতে হয়, সব দিক থেকে খুলো, এদিক থেকে খোলো, এদিক থেকে, এদিক থেকে, এটা খোলো, এটা তাহলে খোলো, জোরে, এখানে হাত দাও একটা, হ্যাঁ এবার টান ছিল, হ্যাঁ হ্যাঁ বুঝছো, আরো খোলো, আরো খোলো, হ্যাঁ হ্যাঁ এবার এই যে আরো আছে, খোলো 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 খোলো, দেখি দেখি কোথা দিয়ে আছে, হুম তুমি প্যাকেট এটা খোলো, এটা
এটা খুলবো না, প্যাকেটটা খুললাম। কোথায়? এই প্যাকেটটাও খুললো। এইটা রাখি,
এই যে খুলে গেলে, খুলে গেলে, খুলে গেলে, খুলে তো দেখি তো, দেখি তো, দেখি তো, খোলো খোলো কান খোলো, হ্যাঁ হ্যাঁ খোলো
বাড়াই গেছে, ভালো করে খুললোই তো না,
এটা বলে দিব।
খোলো, ভালো করে খোলো, পুরো বার করো, হ্যাঁ বার করো, হ্যাঁ
পাইছিস?
ফেলা দাও, এটা ফেলা দাও, এটা ফেলা দাও, হ্যাঁ এবার এটা খুলে ফেলো।
গাড়ি হবে জানিস, গাড়ি হবে এটা দিয়ে। সকাল সকাল পেখমের গিফট আছে।
লাইট জ্বালা, লাইট জ্বালা বাবু, লাইটটা জ্বালা,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, একদম চোখ খুলবে না কিন্তু।
লাইট জ্বালা, লাইট জ্বালা,
কি এটা?
বলে thank you বলে দাও, thank you বলে দাও, thank you বলে দাও।
Thank you বলো। দেখবে আগে খুলো, তুমি দেখো আগে, বার করো জিনিসটা, বার করো, তুমি আগে জিনিসটা বার করো, গোটাটা ধরে বার করো। হ্যাঁ
কি এটা?
বার করে না, বার করে দে না, বার করে দে।
খুশি? কি আছে এটায়?
ওয়াও, ওটা প্লাস্টিক বের করো।
তোমার পছন্দ?
মোটু পাতলু না, ওটাকে বার করে ভালো করে দেখো কি মোটু পাতলু আছে নাকি?
শুনতে পারতেছো না?
ডোরেমন কে এটা? কে মাথায় লাগাও? ডোরেমন। অনেক বড়,
এখন হয় না, এখন হয় না, এখন ছোট, এখন বড় হয়ে গেছে।
অনেক বড়, অনেক বড়। বাবা, উঠ বাবা, কাটছো না আবার। এটা পরে তুমি গাড়িতে বসবা?
সেই লাগছে মেঘমকে।
দেখি দেখি, কাজটা নিজে নামালো। তো এই যে পেখমকে খাওয়ানোর জন্য সাজানো হয়েছে এই জায়গাটা, থালার ওই জায়গাটা চাপাইতে হবে। ওই জায়গাটাতে ফাঁকা আছে, ওই জায়গাটা লিচি বসবে। ওই যে এখানে হচ্ছে পাঁপড় ভাজা আছে, এখানে পায়েস, এখানে হচ্ছে মাছের মাথা, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে স্যালাড, এখানে চকলেট, ওখানে হচ্ছে লিচি বসবে, এটা জল। আর এই যে ভাতের মধ্যে ডিম সেদ্ধ আছে, লাল শাক আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা, আর কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, চিংড়ি মাছ ভাজা আর বাটা মাছ ভাজা। চিকেনটা করা হয়নি যেহেতু, কারণ চিকেনটা হচ্ছে রাতে করা হবে, এই জন্য এখন করা হয়নি।
ওভাবে বলো না, এটা দুপুরে, রাত্রেরটা আলাদা।
এটা হচ্ছে দুপুরের জন্য করা হয়েছে, রাতেরটা আবার আলাদা হবে। তো চলো পেখম আসুক, তারপরে ওর রিয়াকশনটা দেখবো। তো এখন পেখম আসতেছে, পেখম আসবে এখন, নিয়ে আয়।
এই যে এখন আমার মেয়ে আসলো, ও এখন দেখবে। দেখো
সারপ্রাইজ!
দেখো আমার মেয়ের রিয়াকশন, এখন খাবে।
কত কিছু দেখো।
না ওখানে বসো,
এই লঙ্কা লঙ্কা।
যাও বসো ওখানে বসো।
বসো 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 ওখানে বসো বসো।
কেমন হয়েছে বুড়িয়া, কেমন হয়েছে?
সুন্দর। তুমি কোনটা বসো, ভালো করে বাবু বসো।
ভালো লাগছে তোমার? আগে ওগুলা না, ওগুলা না, ওগুলা পরে।
রাখো রাখো,
চকলেট নিয়ে রাখে,
সব তোমার তো, সব তোমার, এগুলো থাক থাক থাক, সব বসো আগে।
সব তোমার, তুমি এখানে রাখো, ভালো করে বসো, সুন্দর করে বসো। দাঁড়াও একটু বসাই,
পরে পরে ভালো করে বসো, আগে ফটো তুলে নি।
ফটো তুলে নেই আগে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ফটো উঠলে নি।
দাদাভাই ফোনটা নিয়ে না,
ফোনটা ওর দিকে ঘুরে দাও না বাবা, উঠাবে না কিছু, হ্যাঁ উঠাবে না কিছু।
খাওয়া শুরু করে দিছে।
এই যে আমার মেয়ে খেতে বসে পড়েছে, এখনো খাবে।
এই যে মুখে হাত নামা।
তোমরা সবাই ওকে আশীর্বাদ করবে, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এটাই আমার।
ভালো লাগছে তোমার? তো এখন প্রায় 7:30 বাজে, আর হচ্ছে আমরা এখন সবাই মিলে বসে আছি, সবাই মিলে সাজানো হলো। তো পরে একবারে তোমাদেরকে রুমটা দেখাবো। তো এখানে হচ্ছে আমি রেডি হয়ে গেছি,
আর হচ্ছে ওই পাশে হচ্ছে গান বাজছে, এই জন্য কপিরাইট চলে আসবে, এই জন্য ভিডিও করবো না। পরে হয়তো আমি মানে ভয়েস দেবো, ভয়েস ওভার দেবো। আর পেখমকেও রেডি করিয়েছি, আর রুমটাও ডেকোরেশন করা হয়ে গেছে। তো সবাই আসুক, তারপরে দেখাচ্ছি। তো চলো এখন একটু পেখমকে দেখে নাও, বার্থডে গার্লকে দেখে নাও।
তুই যে বললি ম্যাগি বানায় না কি বানায় খাওয়াবি।
তো এটা হচ্ছে আমার ফাইনাল কেকের ডিজাইন। তো তোমরা বলো কেমন হয়েছে ট্রেন কেক একটা। আর হচ্ছে আমি এখানে ট্রেনের সব মানে ঠিক করছিলাম, সব কিছু সেট আপ করছিলাম যে মানে একদম ঠিকঠাকভাবে সেট আপ করে তারপরে নিয়ে যাবো দেখেই সেট আপ করছিলাম।
দুটোই থাক।
বুঝেছি, হ্যাঁ বুঝেছি। ওই যখন এটা কেক কাটবে না তখন এই গানটা লাগাবে। ছিঁড়ে কিন্তু
হাত সরাও। নাও এখন তো ট্রেনে করে তোমার বাড়ি যাবে।
ওই লাইটটা ফোকাস
হুম দাঁড়াও। হুম হুম আর একটু ইসে করে দে।
এই জায়গাটা খালি আটকে যাচ্ছে, বুঝলি? ওই ওই পেখম, ওই পেখম, এই যে
পেখম
সলাই আনার আগে ফ্যানটা বন্ধ।
ওই জ্বলাই না প্রদীপটা।
বাবাই বাবাই
কাকাই দেখো লাইট, এই প্রদীপে কি হয়েছে?
টাকা আমার দিকে তাকা।
এই প্রদীপে দেখো তো কি হয়েছে।
তারপর হচ্ছে এক এক করে সবাই আশীর্বাদ দেবে, এই জন্য সবাই মানে আশীর্বাদ দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার এখানে ঠাম্মা দিচ্ছে আশীর্বাদ, তোমরা একটু আশীর্বাদের পর্বটা দেখে নাও। তো তারপর হচ্ছে আমার ঠাম্মা হচ্ছে পেখমের জন্য একটা গিফট নিয়ে এসছে। তো পেখমের হচ্ছে বড়মা হয় যেহেতু, তাই হচ্ছে আমার ঠাম্মা হচ্ছে পেখমকে একটা টিকলি বানিয়ে দিচ্ছে, ওই টিকলিটাই পরিয়ে দেবে। দেখো টিকলিটা খুবই সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে ওর বার্থডে গিফট, দেখে নাও, দেখো কি ভালো লাগছে দেখতে পেখমকে। এখন হচ্ছে ওর মা আশীর্বাদ দিচ্ছে। তো এরপর হচ্ছে আমার মা আশীর্বাদ দিচ্ছে, তারপরে হচ্ছে আমার দাদাভাই পেখমের বাবা, আর তারপরে হচ্ছে ওর দিদা আশীর্বাদ দিচ্ছে, এরপরে হচ্ছে আমি আশীর্বাদ দেব।
বল।
Happy birthday Dear Pekhom, happy birthday to you. Happy birthday to you.
গাড়ি কি ওইখানে যায় গিয়ার নিচ্ছে নাকি?
ধর ধর।
গাড়ি গিয়ার নিচ্ছে।
ওটা কিছু জানে না।
ডানা দে, ডানা দে ধর, চাকুটা ডানা দে।
ওই ওই ধর, বুনুকে ধর।
তোর হাতটা তুই ডান হাত দিয়ে ধর, বাঁ হাতে ধরতেছিস কেন?
কেকটা বোধহয় খচম খচম আজকে মার্ডার করবে।
ছাড় না, ছাড়।
লাগুক গা কেকে, লাগুক গা।
ছাড় তুই ছাড়।
হয়েছে, এবার ঠিক করো তোমরা।
দরজা শেষ করতেছে, মাঝখান দিয়ে কিন্তু পড়ে যাবে আবার।
স্টিক দিতে পারিস না।
ওটা কাটে না হয়েছে।
তো হচ্ছে আমি আর কি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ হচ্ছে আমি খাওয়া দাওয়া দিচ্ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাজে হচ্ছে 12:30, 12:30 বাজে। তো এখন হচ্ছে ঘুমাবো, বিছানা টিছানা রেডি করা হয়ে গেছে। সবই শরীর খুবই ক্লান্ত, তো চলো ঘুমাই, কালকে দেখা হচ্ছে। চলো।
তো তোমাদের সবাইকে গুড মর্নিং। আমরা হচ্ছে কালকে 2টার দিকে ঘুমিয়েছি।
তো এখন তোমরা তো ভাবতেই পারো আমি আগে 12টার দিকে বললাম, এখন 2টার দিকে বলছি, কারণ আমরা গল্প করতে করতে 2টা বেজে গেছিলো, শুয়েছিলাম।
খুলি আমি?
এখানে চকলেট আছে মনে হয়। ও টিফিন বাটি, হ্যাঁ টিফিন বাটি ঠিকই বলছে, টিফিন বক্স।
সেই সুন্দর, দেখো দেখো দেখো, পুতুলটা দেখো, আর ভিতরে দেখো না এটা পুতুল, এখন দেখ।
ঠিক আছে, কাজের জিনিস এটা লাগবে। এটা পেখম এটা পেখম খুলবে।
মাসি কোনটা খুললা?
এই দেখো ছোট্ট বক্স।
এই যে আছে, এই যে আছে, হ্যাঁ না, দেখা
মাথায় দেখা যাচ্ছে
জামাগুলো নিয়ে আসতাম।
এনে খাতা আছে, খাতা বই আছে, খাতা বই আছে।
আমার জামাগুলো নিয়ে আসতাম।
এনে ছোট্ট সেলিব্রেশনের ব্যাগ দেখে বোঝা যাচ্ছে এটা।
অনেক বড় না? অনেক বড় সাইজ কি? এটা এটা কে দিচ্ছে জানো? ওই যে আদিতি আসছে না, মামা, মামা না, মামাই তো। মামারা দিছে। আমার মুখে দিতে না, খালি খুলে খুলে ওখানে খাতাই আছে। খুলি, তুমি এটা খুলো, এটা খুলো, এটা খুলো। ঠিক আছে, তুমি ওটা খুলো। এই যে এটা এক সাইড খুলে দাও। না, এক সাইড খুললে খুলে খোলাও। বা এটাও ভালোই আছে, রং কালার গো, রং পেন্সিল কালার। কি
এটা কে দিছে বলো তো?
জানে তো, জানে তো, জানে। বলতেছিল পাখি জামাটা ভালোই লাগছে।
বাবা এটা।
এখন ভালো লাগতেছে।
Happy birthday.
এখানে মনে কাকি আছে। হ্যাঁ, এই জামাটা সুন্দর কিন্তু। এখানেও কাপ দিছে।
তোমাকে বললাম না, মাজা মাজা মোটা কাপড়, এটা পাতলা কাপড়।
কয়টা জামা
দেখো কয়টা জামা
ওই যে এটাতেও কাপ দিছে। এটা পেখমের মামা দিছে।
বাহ, এই কাপটা সুন্দর। এই কাপটার মধ্যে পেখম হরলিক্স খাবে। হ্যাঁ বাবা।
তো ওখানে হচ্ছে এই দুটো ছিল না, এই দুটো পেয়েছে, এই দুটো দেখানো হয়নি। আর হচ্ছে আরও কাপ টাপ পেয়েছে, ওগুলো দেখানো হয়নি। আর কাপ আর সেলিব্রেশন এগুলোই পেয়েছে।
ফটো নাই।
তো এখানে হচ্ছে পেখম সকাল সকাল হেলমেটটা পরে বসে আছে। আর হচ্ছে কালকের মেনু তো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। কালকের মেনু ছিল হচ্ছে ভাত, ডাল, পটল চিংড়ি, পাঁপড় ভাজা, চিকেন, চাটনি, পায়েস। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।